এই যে বের হয়ে গেলাম। মান্থলি একবার মানে পুরা মাসের মাছের বাজারটা করি। আজকে একাই যাওয়া লাগতেছে, কজ ছেলেটা অসুস্থ, ওকে নিয়ে আর বেরোবো না, ওই জন্য বাবাকে আর ওকে রেখে আসছি। এটাই, দেশে থাকতে কখনো বাজারই যাই নাই, এখানে এসে সব কিছু। এটাই, আজকে পুরাটাই রোদ, সকাল সকাল চলে আসছি, কারণ এটাতে খুব ভিড় হয়, ওরা উইকলি 2 দিন খোলে মাত্র, এই জন্য। এখন দেখা যাক, তাড়াতাড়ি কিনে বাসায় যেতে হবে, কাজ আছে অনেক।
রাস্তার পাশের এই ফুলগুলো খুব সুন্দর লাগতেছিল, মানে আবহাওয়ার সাথে একেবারে খাপ খেয়ে যাচ্ছিল, পুরা রৌদ্র উজ্জ্বল আবহাওয়া প্লাস এই ফুলগুলা। এগুলোর নাম কি আমি জানি না, কেউ জানলে জানাবেন। অনেক সুন্দর। আজকে পুরা ঝটপট বাজার করছি, মানে বেশি অত ঘাটাঘাটি করিনি, তাড়াতাড়ি যেহেতু একা একা আসছি, বাসায় যেতে হবে। ওই রুই মাছ দিয়েছি এবং মাগুর মাছ কাটতে ছিল, সাথে আমি আরও কিছু ছোটো ছোটো মাছ নিয়েছি, মানে কই মাছ, পাবদা মাছ, পুঁটি মাছ, রয়না মাছ, তারপরে লোটে মাছ, সাথে পরাটা। এই যে ওদের ভিতরটা। তারপর বাসায় চলে আসছি।